এই জীবনে বাড়া বালের জীবন আমার কোনো গুড ভালোবাসে না তুই আমার সব রে বাংলা তুই আমার সব তুই আর ঝুমা বৌদি ছাড়া কেউ আর বুঝলো না রে মুখের দিকে তাকালে ঝুঁয়া বুঝতে পেরে যায় যে আমি কাপড় তুলতে বলছি আর কেউ না পেঁয়াজ রসুন আদা মাংস নে নেওড়া আমাদের পিকনিকের লিস্ট রেডি এবার এই লিস্টটা ফুটোর বাবার হাতে তুলে দিতে পারলে ঝামেলা মিটে যাবে বলছি যে পল্টু মাছ মাংস ছাড়া সাথে আর কি থাকছে কি থাকছে মানে আবার কি থাকবে আরে পল্টুদা বুঝলা না ও মালের কথা বলছে বোদা মাল ছাড়া কিছু বুঝিস না নাকি ওখানে অত লোকের মাঝে কি তুই গান মাল খাবি ধরো বাবা ফুটো থাকলে ঠিক একটা ব্যবস্থা করে নিত হ্যাঁ ভালো কথা বলেছিস ফুটো কোথায় রে কোথায় থাকবে ও দেখো গিয়ে মাল মুলকে কোথাও পড়ে আছে এই চুদনার ফুটো দুটোই বাড়া এক দুটোই লাউড়া মাতাল চুদা দেখ পল্টু মুখ সামলা কথা বলবে কিন্তু লাউড়া আমি তো একাই মাথালছো দা আর তোরা তো বাড়ার বাল নাকি তোদের সাথে পিকনিকই করবো না এই মেরেছে পল্টু দা তো চলে গেল ও লাউড়া গার মারা গিয়ে চল আমি আর তুই গিয়ে এই লিস্টে ফুটোর বাবরের কাছে দিয়ে আসি আচ্ছা পল্টু দা চলো কাকু ও কাকু কাকু ও কাকু কাকু বাড়িতে আছে নাকি নেই লাউডা বাড়িতে নেই নাকি এই কি হয়েছে রে এত চিল্লাচ্ছিস কেন আরে কাকু পিকনিকের লিস্ট আনতে বলেছিলে না ওটা নিয়ে এসছি কি পিকনিকের লিস্ট নিয়ে এসছিস হ্যাঁ কাকু তুমি যা যা লিস্ট করে আনতে বলেছিলে সবই নিয়ে এসছি বা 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 গুড গুড কই দে দেখি লিস্টটা এই যে কাকু সামনের পৃষ্ঠায় কি কি বাজার হবে ওটা লেখা আছে আর কে কে যাবে ওটা পেছনের পিছটায় লেখা আছে বাহ এতো দেখছি অনেকজনই যাবে রে হ্যাঁ কাকু ওই সামান্য কিছু জন আচ্ছা ঠিক আছে তোরা যা সবার কাছ থেকে কিন্তু মনে করে চাঁদাটা তুলে নিস ঠিক কাল সকাল সাতটায় কিন্তু বাস ছাড়বে মনে থাকে যেন আচ্ছা কাকু ঠিক আছে একি ডে ফুটো কোথায় গেছিলিস গাড়মারাতে গেছিলাম কোথায় গেছিলাম কি না গেছিলাম তোকে বলতে হবে নাকি এগিয়ে এই এইভাবে কথা বলছিস কেন আমার ইচ্ছা হয়েছে তাই বলছি আচ্ছা বাদ দে তুই পিকনিকে যাবি তো না যাবো না তো যেতে হবে না তুই গাড় মারা চল হ্যাঁ বলতো দা চলো আসতে আসতে আরেকটু আরেকটু ব্যাস ব্যাস এখানেই রাখ উফ মে বাড়া হলো সব ঠিকঠাক আছে কিনা একবার দেখে নিও না হলে কিন্তু কাল সকালে তারা হলে সব ভুলে যাবা আরে তুই কোনো চাপ নিস না আমি সব দেখে নিয়েছি এখন শুধু লেওরা কাল সকালে বাস আসার অপেক্ষা একিনে ফুটকে তুই বললি পিকনিক করবি না লেওরা তাহলে কাজ করতিস কেন এ বলার বল টাকা দিয়েছি কি বাজিত নাকি কালকে আমিও পিকনিকে যাচ্ছি এই তো এবার ফুটকেও যাচ্ছে কালকে সবাই মিলে পিকনিকে হেভি মজা হবে কি বলিস হ্যাঁ গো বলটা ঠিকই বলেছো তোমাকে বাড়া কতবার বলেছি না এরকম বালের মতন সাজবা না বাড়া পিকনিকে যাচ্ছি না পুঙ্গা মারতে যাচ্ছি আমরা আবার ভাব দেখো চুল কেটে ছোট করা বানিয়েছে লেওয়া কোলা ব্যাঙের বাল আবার সাজের কি বাহার তুমি আমাকে ওইভাবে বলছো তো আমি তোমার জন্য কত কষ্ট করে সেজে গুজে আসলাম আর তুমি আমাকে সমস্যা আমি এরকম বলছো তুমি না মারিয়ে বাড়ি যাও তো আমার জন্য নাকি শেজেগুজে আসছে বোদারবালা তো লোকজনের মাঝে আমার মান গায় মেরে দিলো কি রে সব ঠিকঠাক তুলে দিছ তো হ্যাঁ গো বলদা ওইটাই চেক করছিলাম চল প্রতিটা জিনিসপত্র গুনে গুনে গাড়িতে তুলবি ঠিক আছে একটা মালও যেন এদিকে ওদিক না হয় হ্যাঁ হ্যাঁ আমি সব লিখে লিখে গাইতে তুলছি তুমি কোনো চাপ নিও না বাহ গুড মাইক টেক সব সেট করে ফেলে দিছ তো হ্যাঁ পল্টু দা ফোর্ট সব সেট করে ফেলেছে পল্টু এখনো কিন্তু জল আনা হয়নি কি এখনো জল আনতে যাসনি গেছিলাম জল আনতে গেছিলাম কিন্তু জলালা বলছে টাকা না দিলে জল দেবে না টাকা না দিলে জল দেবে না মানে তাহলে টাকা দিয়ে নিয়ে কিন্তু পল্টু দা টাকাই তো নেই সবই তো শেষ হয়ে গেছে লাউরা টাকা নেই তো আমার নাম কই নিয়ে গিয়ে যা বলবি পল্টু পাঠিয়েছে বাড়ার বাল জল ছাড়া কি বালদি রান্না হবে নাকি যা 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 তাতেই যা আচ্ছা পল্টু দা যাচ্ছি না ভোদাগুলো দিয়ে কোনো কাজ হয় না কি কাকু কি হয়েছে মতো মুখ করে দাঁড়িয়ে আছো কেন এইদিকে দেখো লজ্জায় বলে যায় কি কাকিমা চুল কেটেছো কেন পিকনিকে যাবো বলে কালকে কেটেছিলাম এই মেরেছে হেভি লাগছে কাকিমা ছাড়ো কাকু তুমি কাকিমাকে কিছু বলো না চলো আমরা সবাই গাড়িতে উঠে বসি আরে লাউরা গাড়িতে তো উঠবো কিন্তু এখনো তো বড় মশলার ব্যাগটাই আসলো না ফুটোকে কত করে বললাম পিকনিকের মশলার ব্যাগটা একটু আগে দিয়ে আয় কিন্তু দেখ চুদির ভাইয়ের এখনো কোনো পাত্তা নেই আচ্ছা কাকু তোমরা গাড়িতে উঠে বসো আমি একটু আগে গিয়ে দেখছি এ কি এটা কি করছিস কে রে বড়া ल्याওড়া এটাতে কি করছিস হুর বড়া তাহলে বালের ব্যাগ আনতে গিয়ে আমার গাম বড়া খয়ে গেল আচ্ছা তো কে আর কষ্ট করে নিয়ে যেতে হবে না দে আমার কাছে দে তুই তো লওড়া পিকনিকে গেলি না ওইদিকে লওড়া ঝুমা বৌদিও এসেছে কি কি বলি ঝুমা বৌদিও যাচ্ছে হ্যাঁ রে তুই ছাড়া সবাই যাচ্ছে তুই কি করছিস এ তো ঝুমা বৌদি যাচ্ছে কই আগে বলিখনিতা হ্যাঁ চুদ না সেদিনকে তো আলবাল বলে খিস্তিমের বের করে দিলি তোকে আর কি বলবো যাই হোক এখনই বাস ছাড়বে আমি চলে গেলাম হ্যাঁ এ মানে আমিও যাব পিকনিকে সরি ভাই গাড়িতে আর জায়গা নাই খান কিচ্ছিলে এত মনে সাহস আমাকে নিলো না তোদের এই বালির পিকনিক তোরাই খানাই চুদিলি ভাই খেয়ে সবকটা গাল ফুলে মর চুদ একি মানে ব্যাগটাই তো নিলো না কান কি বড় ভুলে গেছে হ্যাঁ দাঁড়াবাড়া আমাকে পিকনিকে নেবি না পিকনিকের গাড় মারছি গাড়ি ছাড়ছে না কেন বাডা চলো চলো

দাদু কোন সমস্যা হচ্ছে না তো না না বাবা সমস্যা কি আছে কিন্তু মাংস তোমার মশলা পাতির ব্যাগটা কোথায় ওইটা না ভোদা অনেক ধরে খুঁজে পাচ্ছি না তুমি শুধু ওই মশলা ব্যাগটা আমাকে একটু দিয়েছো এই গাল মেরেছে মশলার ব্যাগটা আমি এনেছিলাম না না কি বড় আনিনি এ বড়ারে কি যে করি তুমি চাপিও না দাদু আমি দেখছি না এ তো ভোদা ভারী জ্বালায় পড়লাম মশলার বস্ত্রটা না পালে তো ভোধা রান্নাই হবে না কি করতে বালা পিকনিকা কিছুই তো বুঝি না এখান থেকে যে বাল করছিস আর লেওরা এতদূর আসলে কি করে তোদের মশলার বস্ত্রটা রেখে এসেছিলিস তাই নিয়েছি কি তুই মশলার বস্ত্র নিয়ে এসছিস আরে ভাই তুই বাঁচালি রে ভাই আমি যে লেওড়া কিচিন তে পরে গেছিলাম তোকে না বলে তুই বুঝবি না থ্যাংক ইউ রে ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ থাকবে না আর চুয়াতে হবে না অনেক চিঠি ফেলেছিস কি হলো চল দাদু এই মশলার বস্তাটা কোথায় রাখবো মশলার বস্তা বাহ পেয়েছ তাহলে ওটা ছাড়া তো মাংস রান্না হতো না দাঁড়া আমার কা হুতরা মাংস খাচ্ছি কিছু বললে নাকি না না দাদু কিছু বলিনি ও আচ্ছা ওখানেই রাখো